আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেছেন, বিশেষ করে অবিবাহিত ভাইয়েরা, বদ অভ্যাস ছেড়ে হারানো যৌবন ফিরে পেতে কতদিন সময় লাগে? একই সাথে প্রশ্ন করেছে কতদিন পরে বিয়ে করা যায় হস্তমৈথুন ছেড়ে, বা আমি তো হস্তমৈথুন ছেড়ে দিয়েছি, এখন কতদিন পরে বিয়ে করব। কতদিন পরে বিয়ে করলে আমি স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবো? সে সকল পুরুষ ভাইদের বলতে চাই, সে সকল পুরুষ ভাইদের বলতে চাই অবশ্যই কিছু বিষয় রয়েছে, কারণ এখন তো আপনার মাথায় একটা আঘাত লেগেছে না, যে আমার তো সামনে বিয়ে, আমার তো হস্তমৈথুন ছাড়তে হবে। অতীতে তো করতে করতে করেই ফেলছে অতিরিক্ত মাত্রায়, অতিরিক্ত বেশি পরিমাণে হয়েছে, এখন কি করব, এখন কি করণীয়, কতদিন পরে আমি বিয়ে করব? বিশেষ করে অনেক প্রবাসী ভাইরা, আমি আলোচনা করে দেখি যে বলে থাকে, ভাই বা স্যার আমি দেশে যাচ্ছি না, বিভিন্ন কস্ট দেখায়, কিন্তু সমস্যাটা কি, দেশে গেলেই আমার পরিবার আমাকে বিয়ে করে দেবে, বিয়ে দিয়ে দেবে, মেয়ে দেখে রাখছে। ইভেন অনেকে বলে থাকে ফোনের মাধ্যমে বিয়ে হয়েও গেছে। সে সকল পুরুষ ভাইদের বলতে চাই, হ্যাঁ যাক, অন্তত এখন তো সিদ্ধান্ত নিয়েছেন যে হস্তমৈথুন ছেড়ে দিব, সমাধানটা কতদিন পরে আসবে। আসলে এইখানে আমি না, কেউই আপনাকে বলতে পারবে না নির্দিষ্ট কোনো টাইম। এখন আমি বড় একটা অঙ্কের টাইম বলে দিলাম, তার মধ্যে তো সকলেই সুস্থ হয়ে যাবে আলহামদুলিল্লাহ, কিন্তু সেটা তো আসলে আপনার স্যাটিসফাইড একটা সময় হলো না। আমার একটা ছোটোখাটো একটা টাইমের মধ্যে আপনাকে বলতে হবে, তাই না? হ্যাঁ, এখানে বলতে গেলে প্রত্যেকটা ব্যক্তির জীবনে জীবন মান, চলার মান, খাদ্যাভ্যাস, শরীরের হরমোন ক্ষমতা একটু ভিন্ন থাকে, তাই নির্দিষ্ট কোনো একটা টাইমের কথা বলা যায় না। হ্যাঁ, তবে যদি আপনি রাতে পর্যাপ্ত ঘুমান, আমি ইতিপূর্বে যে ভিডিওতে আমি আলোচনা করেছি বিভিন্ন খাবার নিয়ে, সেই খাবারগুলো যদি আপনি খান, নিয়মিত যদি ব্যায়াম করেন, বদ অভ্যাস যদি একদমই ছেড়ে দেন, অতিরিক্ত পরিমাণে স্বপ্নদোষের মধ্যে যদি আপনি না থাকেন, অতিরিক্ত পরিমাণে ধাতু ক্ষয়ের মধ্যে যদি আপনি না থাকেন, যদি আদার সব সাইড দিয়ে আপনার নিয়মকানুন ঠিক আছে, তাহলে বলা যায় ছয় মাস থেকে এক বছরের মধ্যে, এই রেঞ্জের মধ্যে সকল পুরুষ ভাইরা ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। যাদের জীবন মান, খাদ্যাভ্যাস বা অন্যান্য সব সাইডে ঠিক আছে, তারা আরও দ্রুত সুস্থ হয়ে যেতে পারে। তবে মনের ভয়, বড় ভয় মনে এটা রাখা যাবে না যে আমি তো দুই বছর আগে হস্তমৈথুন করতাম, এখন কি আমার সমস্যা রয়ে গেছে? না, এই চিন্তা ভাবনাগুলো করে মনের ভয়, ওই যে কথায় আছে বনের ভাগে খাই না মনের ভাগে খাই, তাই মনের ভাগে আপনারা যেন না খাই এই চিন্তায় রেখে পুরুষ মানুষ, আমার অতীত জেনারেশন আমার আমার পর্যন্ত আসতে পেরেছে, আমিও ফিউচারে আল্লাহ তাআলা বাঁচায় রাখলে সব প্রসেস ঠিক থাকলে আমি ভবিষ্যৎ জেনারেশন পর্যন্ত যেতে পারি। সুতরাং এত ভয় পেয়ে লাভ নেই। একটা পুরুষের অনেক ক্ষমতা, অনেক ক্ষমতা, যদি সে সুস্থ স্বাভাবিকভাবেই চলতে পারে বা সুস্থ থাকে। শরীরে কোনো রোগ আছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়া আপনার এত বাড়তি কোনো টেনশন করতে হবে না। একান্ত সমাধান না পেলে একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে অন্য কোনো ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে।